একজন আশিক রাসূল নামে নুরা পাগলারে কবর দিয়েছে, জনগণ তাকে কবর থেকে উঠাইয়া আগুন দিয়া পোড়ায় ফেলেছে। এর পেছনে বড় একটা কারণ, বাংলাদেশের প্রশাসন বড় দুর্বল। বাংলাদেশের প্রশাসন যদি শক্তিশালী হতো, আজকে নুরা পাগলাকে নিয়ে বিশাল বড় একটা কাবার মতো ঘর বানায় সেখানে তাকে দাফন করছে, কাবার মতো ঘর বানায় সেখানে দাফন করেছে, উঁচু জায়গা বানায়া এখানে এসে যেন মানুষ জিয়ারত করে। আলেম ওলামারা সবাই প্রেস ব্রিফিং করেছে সাংবাদিকদেরকে দিয়ে, কিন্তু প্রশাসনের কান পর্যন্ত পৌঁছে নাই। যখন কোনো আইন কোনো প্রশাসনের লোক হাতে নিবে না, সেই আইন মুসলমান হাতে নিয়ে নিবে, ঠিক কিনা জোরে বলেন। নুরা পাগলার এই লাশ পোড়ানোর দ্বারা পরিষ্কার হয়ে গিয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ। পরিষ্কারভাবে শুনে রাখেন, আগামীর বাংলাদেশ যদি ইসলামের বিপক্ষে যায় কারো রক্ষা হবে না। কথা বলেন না কেন? যেমন ভাবে কোরআনের বিপক্ষে গিয়ে একটা লাশকে দাফন করার কারণে এই লাশকে কেন্দ্র করে যত ধরনের অপক্র অপকর্ম হয়েছে, তাকে কেন্দ্র করে যেমন মুসলমান নিজ হাতে এই দায়িত্ব নিয়েছে, আগামীর দিনে যদি কোরআনের বিপক্ষে গিয়ে, মুসলমানের বিপক্ষে গিয়ে ইসলাম বিদ্বেষী হয়ে কোন আইন পাশ করতে চায়, তাহলে গতকালকে হাটহাজারী মাদ্রাসা এখনো রক্তাক্ত কেন? ওই যে জিলাফিকুর মার্কা মৌলবী মিলাদুন নবী, মিলাদুন নবীর আগমন, রসুলের নাকি জন্ম হয়েছে বারোই রবিউল আউয়াল, অথচ বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ মত অনুযায়ী রসুল জন্মগ্রহণ করেছে, এটা বিশুদ্ধ মত নয়। বিশুদ্ধ মত হলো আটই রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করেছে, এটা একটা প্রসিদ্ধ কথা, কিন্তু বারোই রবিউল আউয়াল নবীজি মারা গেছেন এতে কোনো সন্দেহ? আরো জোরে বলেন। বাবার মৃত্যু বার্ষিকীতে যেই সন্তান আনন্দ করে সে কি ভালো সন্তান না জারজ সন্তান? এক তো মিলাদুন নবীর মিছিল করেছে, শুধু এতটুকু ক্ষান্ত হয় নাই, উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসা চট্টগ্রাম, আমাদের কওমি অঙ্গনের বাংলাদেশের যতগুলো কওমি প্রতিষ্ঠান আছে এগুলোর মূল আল্লামা আহমদ শফি, আল্লামা বাবুনগরী, আল্লাহর ওলিরা ওখানে ঘুমায় আছেন। সেখান থেকে হাজারো লক্ষ লক্ষ আলেম পয়দা হয়েছে। সুতরাং যে সমস্ত লোকেরা এই মাদ্রাসাকে পণ্ডু করতে চাও, মাদ্রাসাকে বানচাল করতে চাও, কোরআন শিক্ষাকে ধ্বংস করতে চাও, পরিষ্কারভাবে বলছি, এই বাংলাদেশে তোমাদের জায়গা হবে না।
বাংলাদেশে জায়গা, বাংলাদেশ কোরআনের দেশ, ইসলামের দেশ। এদেশকে, এই দেশে যদি কেউ থাকতে চায় কোরআন মেনে ইসলাম মেনেই থাকতে হবে। কোরআন আর ইসলাম না মাইনা তাসলিমা নাসরিন বোরকার বিরোধিতা কইরা লাস্টে বোরকা পইরা পালাইতে বাধ্য হইছে। কথা কন না কেন? রাতের আধারে তাসলিমা নাসরিন কম বলে নাই, আলেমদের বিরুদ্ধে অনেক বলছে, বোরকার বিরুদ্ধে। লাস্টে আল্লাহ কয়, যেই জিনিস নিয়ে তুই বিরোধিতা করছস তরে সেটাই পড়ায় আমি ভাগায়া দিব। সে লাস্টে সে বোরকা পইরা রাতের আধারে পালাইতে বাধ্য হয়েছে। ঠিক কিনা জোরে বলে? বড় আফসোস লাগে, কি নিয়া কি নিয়া তোমরা চিল্লাইতেছো, কি নিয়া তোমরা স্লোগান দিতেছো? মিলাদুন নবী কি পালন করার বিষয়? কথা বলেন না কেন? মিলাদুন নবী কি পালন করার বিষয়? আর এই মিলাদুন নবীকে কেন্দ্র করে যারা জশ্ন জুলুস করবে সম্পূর্ণ হারাম। এর কারণে কাল কিয়ামতের ময়দানে রসুলের কাঠ গড়ায় তোমাদেরকে আসামি হিসাবে দাঁড় করায় দেওয়া হবে। রসুল বলবে, আরে আরে আমি রসুল কি মৃত্যু দিবসে আমি রসুল কি একটু দোয়া পাওয়ার ভাগিদার ছিলাম না? আমি রসুলের জন্য যদি পয়সা একবার ফাতেহা পড়তি, তিনবার তিনবার সূরা ইখলাস পড়তি, আমি রসুলের কবরে একটা খতম সওয়াব চলে যাইত। না কইরা কি করলি? বড় বড় ডেকসেট বাজায়া স্লোগান দিয়া দিয়া সারা ঢাকা শহর গরম করে, এমনকি মাদ্রাসার উপরও অ্যাটাক করেছ। এটার দ্বারা পরিষ্কার হয়ে গেছে সমস্ত কোরআন হাদিসের বিরুদ্ধে যারাই যাবে আগামীর ভবিষ্যৎ তাদের অনেক খারাপ হবে। ঠিক কিনা জোরে বলেন? আমরা এখনো চাই তোমরা রসুলকে মহব্বত করতে করতে আল্লাহ পর্যন্ত নিয়েছো, তোমাদেরকে বুঝায় আসো, কোরআনের পক্ষে আসো, রসুল রসুলের জায়গায় রাখো। রসুলকে বাড়াইতে বাড়াইতে যদি আল্লাহর সমান, আল্লাহর উপরে তো দূরের কথা, আল্লাহর সমান কি করা যাবে? কথা বলেন না কেন? রসুল রে মানতে মানতে কয় রসুল গায়েব জানে, রসুল হাজের নাজের। রসুলকে আল্লাহর সমান বসায় দিল, আল্লাহর উপরে উঠায় নিল, আল্লাহর দন নবীরে দিয়ে নবী গেছে গায়েব হয়া। কথা কন না কেন? নাউজুবিল্লাহ জোরে কন। আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আমিন। সাহাবাই কারাম তো নবীদেরকে ভালোবাসছেন, নবীকে কি পরিমাণ সাহাবীরা ভালোবাসছেন। মিলাদুন নবী পালন করছেন আবু তালেব, মিলাদুন নবী পালন করছেন আবু লাহাব। বলেন তো আবু লাহাব তার বাদী সুয়াইবিয়া তাকে আজাদ করে দিছে, আবু লাহাব কি এ কারণে জান্নাতি না জাহান্নামী? কেন জাহান্নামী? বলে এই কারণে জাহান্নামী, আবু লাহাব মিলাদ মানছে, রসুলের সিরাত মানে নাই।
মিলাদ মাইনা সিরাত না মানলে যে অবস্থা, আবু লাহাবের যে অবস্থা হয়েছে, যারা মিলাদ মানে রসুলের সিরাত মানে না, তাদের সে অবস্থা হবে, ঠিক কিনা জোরে বলে? আরে রসুলের মিলাদ তো সবাই মানে, কারণ রসুলের জন্ম আগে, তারপরেই না রসুলের মৃত্যু। রসুল দুনিয়াতে আগমন করেছেন, এটা হলো রসুলের মিলাদ। আর রসুলের সিরাত হলো তেষট্টি বছর আগে জন্ম, তারপরেই না তার জীবন, ঠিক কিনা জোরে বলেন? রসুলের মিলাদ মানে নাই কে বলছে? কয় ওয়াহাবিরা রসুলের মিলাদ মানে না। গাঞ্জাখুরি কথা কোথায় পাইলা? রসুলের মিলাদ মানে না কে বলেছে? বরং আমরা যেই পরিমাণ রসুলের মিলাদ সম্পর্কে জানি, তোমরা গোড়ার ডিমটাও জানো না, ঠিক কিনা জোরে বলে? রসুলের মিলাদ সম্পর্কে আলোচনা করলে সওয়াব হবে, রসুলের সিরাত সম্পর্কে আলোচনা করলে সওয়াব হবে, রসুলের মিলাদ সম্পর্কে আলোচনা করলেও সওয়াব হবে। তবে রসুলের এই মিলাদ উম্মত পালন করতে পারে না, শুধু রসুলের এই মিলাদকে উম্মত শুধু আলোচনা করতে পারে, ঠিক কিনা জোরে বলে? বরকতময় মাস, হাজার হাজার সেমিনার হবে আমার নবীকে নিয়ে, হাজার হাজার দ্বীনি আলোচনা হবে, সিরাত সম্মেলন হবে, শানে রিসালাত হবে, ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবীর মাহফিল হবে, সিরাতুন নবীর মাহফিল হবে। মিলাদুন নবীর মাহফিল কোনো খারাপ জিনিস নয়, তবে মিলাদুন নবীর সাথে ঈদ শব্দ লাগানোটা মারাত্মক বড় অন্যায়। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আল্লাহ ঈদ দিয়েছেন বছরে কয়টা? আরো আসতে বলেন। আল্লাহ ঈদ দিয়েছেন বছরে দুইটা। চোরের দলের ভালো লাগে না, এরা কয় আরেকটা ঈদ দরকার, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। নাউজুবিল্লাহ কন। এগুলো বলতেও খারাপ লাগে, কারণ ঐক্যের ডাক আমরা শুনি শোনাইতেছি এবং ঐক্যের জন্য সবাইকে ডাকতেছি। ঠিক সেই মুহূর্তে জিলাফি মার্কা মৌলবী যারা, মৌলবী মানে মধুর লোভী, কিছু মানুষ আছে মধু জেনে পায় সেখানে দৌড়ায়, কথা কোন ঠিক না বেঠিক?
ইয়া নবী সালাম আলাইকা কয়ে যদি গরম গরম দুইখান জিলাপি নিয়ে বাড়িতে যাওয়া যায়, বারোই রবিউল আউয়াল উপলক্ষে যদি নবীজির মিলাদকে সামনে রাইখা যদি একটু দুরুদ পাঠ কইরা আর জিলাপি নিয়ে যদি সারা বছরের জিম্মাদারি শেষ হয়ে যায়, রসুলের সুন্নত যদি পালন না করা লাগে, তাহলে এর চাইতে সহজ আর কিছু আছে? আরো জোরে বলেন। মিলাদুন নবী অর্থ হলো রসুলের জন্ম। মিলাদুন নবী অর্থ কি? রসুলের জন্ম। সিরাতুন নবী হলো রসুলের গোটা তেষট্টি বছরের জিন্দেগি। মিলাদুন নবী পৃথিবীর কোনো মানুষ পালন করতে পারে না, কারণ রসুলের জন্ম এটা আল্লাহ সমস্ত পৃথিবীর মানুষ থেকে স্বতন্ত্র এক জন্ম আল্লাহ রসুলের জন্য করেছেন। পৃথিবীর কোনো মানুষের পক্ষে সেই জন্ম আদৌ কোনোদিন সম্ভব হবে? কোনোদিন সম্ভব হবে না। রসুলের জন্ম এটা শুধু রসুলের জন্যই খাস। এজন্য মিলাদুন নবী কেউ মানতে পারে না। বলে কিভাবে মানতে পারে না? মা আমেনা বলেন, রহমাতুল্লিল আলামিন আমার গর্ভের মধ্যে, আমার গর্ভের মধ্যে আসার পর মা আমেনা বলেন, আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা মা আমেনাকে আমার গর্ভে পাঠাইয়া আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছেন। একজন মা যেই পরিমাণে কষ্ট পায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, পৃথিবীর মারা বুঝে সন্তান গর্ভে ধারণ করা কতটা কষ্ট, ঠিক কিনা জোরে বলে? কষ্ট যদি নাই বা হতো আল্লাহ বলতেন না হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহ নিজেই কষ্টের শব্দ ব্যবহার করেছেন। এরে আল্লাহর বান্দা, অন্যায়তে আল্লাহ বলেন হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। আল্লাহ বলেন মায়ের গর্ভে ধারণ করা বড় কষ্ট হয়। মা আমেনা বলেন, মোহাম্মদ যখন আমার গর্ভে আস আসছেন, আল্লাহর কসম আমি মা হিসাবে কোনোদিন কষ্ট অনুভব করি নাই। বলেন তো পৃথিবীর কারো জন্য এই সহজ হওয়াটা কি সম্ভব নাকি? নবীর জন্য যেটা হয়েছে পৃথিবীর আর কারো জন্য হবে না রে যুবক।
ও আল্লাহর গোলাম, পৃথিবীর আর কারোর জন্য হবে না, একমাত্র রহমাতুল্লিল আলামিনের জন্য আল্লাহ যা করেছেন পৃথিবীর অন্য কারো জন্য সেটা সম্ভব হবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী গর্ভে আসার পর মা আমেনা বলে, আমি যখন কূপের সামনে যাইতাম কূপ থেকে পানি তোলা লাগতো না, আমি যখন কূপের সামনে যাইতাম সাথে সাথে পানিগুলো উপরে উঠে যাইত। অন্যান্য মহিলারা ডাক দিয়া বলে, আমেনা যেও না, একটু দাঁড়াও, তুমি যতক্ষণ পর্যন্ত থাকো মা আমেনা, আমেনা তুমি থাকলে আমাদের কষ্ট করা লাগে না, বালতি ফালাইয়া সেখান থেকে পানি উঠানো লাগে না, বরং অটোমেটিক পানি উপরে উঠে যায়। এরে নবীর আশিক উম্মতের দল, রসুল দুনিয়াতে আগমন করার পর মা আমেনা আব্দুল মুত্তালিবের কাছে হাজির। আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, আমেনা তুমি না বিধবা নারী, তোমার স্বামী নাই, তাহলে তুমি সেন্ট ব্যবহার করো, খুশবু ব্যবহার করো, তুমি কেন সুগন্ধি ব্যবহার করো? আমেনা ডাক দিয়া বলে, শ্বশুর আব্বা যান, না না, আমি কোনো খুশবু ব্যবহার করি না, কোনো সুগন্ধি ব্যবহার করি না। আল্লাহর কসম, মুহাম্মদ আমার গর্ভে আসার পর থেকে কোনো সুগন্ধি ব্যবহার করা লাগে না, চব্বিশটা ঘন্টা আমার থেকে সুগন্ধি আসতে থাকে। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, नहीं माशुक नुकरा फरजिंदजा। এরে আল্লাহর বান্দা, আমার নবী আগমন করার পর আল্লাহর নবী দুনিয়াতে আগমন করেছেন। নবীজি দুনিয়াতে আগমন করার পরে সেজদায় চলে গেছেন। আল্লাহু আকবার বল।
নবীজি আয়েশা সেজদার মধ্যে চলে গিয়েছেন। পৃথিবীর কারো জন্য এটা সম্ভব হবে না। মিলাদুন নবী কিভাবে পালন করবি? পালন করতে হইলে নবী যেইভাবে করেছেন সেইভাবে পালন করতে হবে। নবীর মতো কারো পক্ষে পালন করা সম্ভব হবে না। আল্লাহর নবী সেজদায় আসার পর আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন সেজদায় নবী যাওয়ার পর শুধু সেজদায় গিয়েছেন তা না, আমার নবী লম্বা সময় সেজদায়, আমার নবী আসমানের দিকে সেজদা থেকে লম্বা সময় পরে ওঠার পরে আঙ্গুল শাহাদাত আঙ্গুলিটা আসমানের দিকে উঠাইছেন। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, আমার মায়ার নবীর সর্বপ্রথম জবান দিয়া বের হয়েছে তাসবিহের আওয়াজ, জিকিরের আওয়াজ। আমার মায়ার নবীর জবান সর্বপ্রথম আমার মায়ার নবী জিকিরের আওয়াজ দেয় সর্বপ্রথম। আমার মায়ার নবী সাজদায় যায়। আল্লাহর নবী উম্মতকে জানা দেন, ও দুনিয়ার উম্মতের দল, আমি নবী তোমাদেরকে চিনব না যদি তোমরা নামাজি না হও। মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহারা ইয়াদিকুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকুন। আল্লাহর নবীর জন্মগ্রহণের সময় যা যা হয়েছে পৃথিবীর কারো পক্ষ কি সম্ভব? জোরে বলবেন। যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে মিলাদুন নবী মানুষ পালন করবে কিভাবে বলেন? মিলাদুন নবী পালন করার বিষয় না, মিলাদুন নবী আলোচনা করার বিষয় আমার মায়ার নবীর শান। যেই নবী দুনিয়াতে আগমন করেছে, এত সম্মানিত আমার মায়ার নবী, যেই নবীর জন্মটাই আল্লাহ এত সুন্দর করে করেছেন, এই জন্মটা পৃথিবীর কোনো মানুষকে দূরের, কোনো নবীকে দূর, কোনো মানুষকে দূরের কথা, অন্য কোনো নবী রাসূলের বেলায় সেটা হয় নাই।
আমার নবীর বেলায় যা হয়েছে পৃথিবীর অন্য কোনো নবীর বেলায় তো হয় নাই, আর সাধারণ মানুষের বেলায় তো হবে দূরের কথা, ঠিক কিনা জোরে বলেন? সব মানুষ থেকে, পৃথিবীর সব কিছু থেকে আলাদা আমার নবী, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুলের চেহারাটা কোরআন শরীফ চেহারার দিকে তাকায়া থাকলে যেন তাকায়া থাকতে মনে চায়, বারবার তাকাইলে মনে হয় আগের যেই সৌন্দর্য তার চাইতে আরো বেশি বেড়ে গেছে। আল্লাহু আকবার। তু শাহে খুবা তু জানে জানা, তু শাহে খুবা তু জানে জানা, ये चेहरा उम्मुल किताब तेरा, ये चेहरा उम्मुल किताब तेरा। तू शाहे खूबा तू जाने जाना, तू शाहे खूबा तू जाने जाना, ये चेहरा उम्मुल किताब तेरा। न बन सकी है न बन सकेगा, न बन सकी है न बन सकेगा, मिसाल तेरी जवाब तेरा, मिसाल तेरी जवाब तेरा। दिलदार बड़े आए महबूब बड़े देखे, दिलदार बड़े आए महबूब बड़े देखे, सब देखे मगर तेरे, सब देखे, सब देखे मगर तेरे कदमों में भी पड़े देखे, न बन सकी है न बन सकेगा, न बन सकी है न बन सकेगा, मिसाल तेरी जवाब तेरा, मिसाल तेरी जवाब तेरा। জোরে বলেন আল্লাহু আকবার। तू शाह खूबा तू जाने जाना, तू शाह खूबा तू जाने जाना, ये चेहरा उम्मुल किताब तेरा, ये चेहरा उम्मुल किताब तेरा। জোরে বলেন আল্লাহু আকবার। কেমন নবী আমরা পেয়েছি, রহমাতুল লিল আলামিন। যেই নবীর চেহারা দেখলে অমুসলিমরা মুসলমান হয়েছে, বলে এত চেহারা সুন্দর, যেই নবীর চেহারা এত সুন্দর, ওই নবী কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। কথা বলেন না কেন? যেই নবীর চেহারা এত সুন্দর, ওই নবী কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ডাক দিয়া বলেন, নবী আপনি জানায় দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ও আল্লাহর বান্দারা, সবাই যদি স্লোগান দাও আমি নবীরে ভালোবাসি, কিন্তু নবীর সুন্নাত তোমার ভিতরে নাই, তুমি আশিক রাসূলের স্লোগান দিলা, বিশ্ব আশিক রাসূলের মাওলা বান্দা বড় বড় ব্যানার লাগায় তুমি রাস্তায় স্লোগান দিলা, কিন্তু বান্দা এক ওয়াক্ত নামাজ সারাদিনে পড়লা না, নবীর সুন্নতটা তোমার মুখে নাই, তোমার শরীরে নাই, আর তুমি আশিক রাসূল দাবি করতেছো। আসলে তুমি আশিক রাসূল না, আশিক রাসূল নামে বড় ধোঁকাবাজ।